মিড ডে মিলের পরিদর্শনে এসে পড়ুয়াদের সঙ্গে বসে মিড ডে মিল খেলেন জেলা শাসক। মিড ডে মিলের মেনুতে ছিল ভাত, মুসুর ডাল, আলু, সয়াবিনের তরকারি, ডিমের ঝোল, চাটনি, পাঁপড় ইত্যাদি। শেষে আবার পাতে মিষ্টি। মালদার গাজল রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয় পরিদর্শনে এলেন মালদা জেলা শাসক নিতিন সিংঘানিয়া। পরিদর্শনের পাশাপাশি এদিন শুক্রবার রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের পড়ুয়াদের একসঙ্গে বসে মিড ডে মিলের দুপুরের খাবার খেলেন জেলাশাসক নিতিন সিংঘানিয়া।
খাবার কেমন? ভালো। বাড়িতে ভালো না এখানে ভালো? এখানে ভালো।
এর পাশাপাশি রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয় মিড ডে মিলের খাবার গুণমান যাচাই করেন। স্কুলের পড়ুয়াদের কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নর দিকেও নজর দেন। প্রতিটা ক্লাসরুমে পরিদর্শনে যান, যাতে পড়ুয়াদের ঠিকঠাকভাবে পড়াশোনা হচ্ছে কিনা। মিড ডে মিল রান্নার পরিদর্শনেও যান।
জেলা শাসক উনি এসেছিলেন গাজল সার্কেলের আমাদের রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ে এখানে এসেছিলেন স্কুলের পরিদর্শনের বিষয়ে।
পাঁচ বছর।
তো পান্ডুয়া সার্কেলে আমাদের এডিএম সাহেব ছিলেন, স্কুল এসআই ছিলেন এবং বিডিও, জয়েন্ট বিডিও সাহেবও ছিলেন। তো খুব ভালো লাগলো যে স্কুলের অনেক ছাত্র মানে অনেক ছাত্রীর উপস্থিতি এবং মিড ডে মিল দেখলাম, ওখানেও খুব সুন্দর মানে পরিবেশ পরিকাঠামো রয়েছে। ডিএম সাহেব মিড ডে মিল খেলেন ছাত্রীদের সঙ্গে এবং আমরাও ওখানে ছিলাম, খুব ভালো লাগলো আর কি। এবং সমস্ত শিক্ষাকে যারা শিক্ষিকা ওনাদের সকলেরই উপস্থিত ছিলেন, এটা খুব ভালো লাগলো। এবং স্কুলের ডেভেলপমেন্টের জন্য অনেক পরিকল্পনা নেওয়া হয়েছে যাতে আরও পিছিয়ে পড়া এলাকার যারা ছাত্রী রয়েছে স্কুলমুখী করা, মূলত স্কুলমুখী করার জন্য কয়েকটি পদক্ষেপ নেওয়া হয়েছে। গার্জেনদের মিটিং করা এবং বিভিন্ন প্রশিক্ষণের বিষয়ে ডিএম সাহেব বললেন এবং মিড ডে মিলের সমস্ত খাতাপত্র উনি একবার করে মিলিয়ে দেখে নিলেন। এবং এটা খুব ভালো লাগলো যে ছাত্রদের ছাত্রীদের উপস্থিতি এবং ম্যাডাম যে অ্যাটেন্ডেন্স সেটা খুব সুন্দরভাবে একদম যেটা বাস্তব সেটাই রয়েছে। এটা অনেক ক্ষেত্রে অনেক স্কুলে অনেক রকম থাকে, কিন্তু এখানে আমরা দেখতে পেলাম যে খুব সুন্দরভাবে উপস্থিতি এবং মিড ডে মিলের অ্যাটেন্ডেন্সটা খুব ভালো রয়েছে। তো আজকে আমাদের এটা খুব ভালো লাগলো যে গাজল ব্লকে ডিএম সাহেব এসেছেন, ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদই জানাবো যে এইভাবে উনি বিভিন্ন স্কুল পরিদর্শন করছেন। এতে এলাকার স্কুলগুলোতে আরও উৎসাহ হবে, ছাত্রছাত্রীরা বিভিন্ন স্কুলে যারা পাঠরত তারাও স্কুলে আসার যে একটা মানে প্রবণতা মানসিকতা বাড়বে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে এটা হলে। তো আমরা চাই যে আগামী দিনেও আমাদের জেলা শাসক, স্কুল এসআই, বিডিও সাহেব, সমস্ত আধিকারিক যারা রয়েছেন ওনারা সরাসরি বিদ্যালয় এইভাবে পরিদর্শন করুন। ধন্যবাদ।
বাচ্চাদের মিড ডে মিলের খাবারটার গুণগত মান যাচাই করেন। এরপর মিড ডে মিলের স্টোর রুমে পরিদর্শন করেন, কিছু চালের শ্যাম্পু নিয়ে যান। এরপর স্কুলের প্রধান শিক্ষিকার সাথে কথা বলে মালদা জেলাশাসক নিতিন সিংঘানিয়া বেরিয়ে যান। নিউজ সমবার্তা।